আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি SSC physics গতি চ্যাপ্টারে স্কেলার ও ভেক্টর রাশি সম্পর্কে ধারণা দেব। তো গত ক্লাসে আমরা ভেক্টরের বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে ধারণা দিয়েছি। তো আশা করি ক্লাসটা সবার কাছে ভালো লাগছে। আর ভালো না লাগলেও তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কোন জায়গায় কি সমস্যা হয়েছে, তো আমরা এটার একটা আলাদা করে একটা ভিডিও দিয়ে দিব। তো আজকে ক্লাস শুরু করা যাক। তো আজকে আমরা স্কেলার ও ভেক্টর রাশি পড়ব। স্কেলার ও ভেক্টর রাশি, স্কেলার ও ভেক্টর রাশি। তো আমরা প্রথমে স্কেলার রাশি সম্পর্কে দেখি যে স্কেলার রাশি আসলে কি। স্কেলার রাশি, তো স্কেলার রাশি হচ্ছে যার শুধু মান থাকবে সেটা হচ্ছে স্কেলার রাশি। তো কি থাকবে? শুধু মান থাকবে, শুধু মান থাকবে সেটা হচ্ছে স্কেলার রাশি। ধরো উদাহরণের মাধ্যমে প্রকাশ করি, যেমন ধরো তাপমাত্রা। তাপমাত্রা, তো তোমারে যদি কেউ বলা হয় যে তোমার শরীরের তাপমাত্রা কত, তখন তোমরা কি বলো? যে আমার শরীরে নর্মাল তাপমাত্রা হচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস বা 98 ডিগ্রি ফারেনহাইট। কি তোমরা তখন কি বলো? 37 ডিগ্রি সেলসিয়াস অথবা 98 ডিগ্রি ফারেনহাইট। তো এগুলো আসলে কি? এগুলা কি মান না? এগুলা তো শুধু মান। তো এর সাথে কি আরো কিছু বলা হয় বলো তোমরা? এর সাথে তো আর কোনো কিছু বলো না, শুধু মানটাই বলো। এখন যদি বলা হয় যে সময়ের ক্ষেত্রে যদি বলা হয় যে সময়, তখন তোমার যদি কেউ বলা হয় যে কয়টা বাজে, তখন কি বলো? যে 3টা 5 বা 4টা 10 এরকম কিছু বলো। তো শুধু মান বলো তোমরা। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে যেগুলো হচ্ছে শুধু মান বলে দেওয়া হয় এবং যেগুলোর মধ্যেই শুধু মান বলা থাকে সেগুলো হচ্ছে স্কেলার রাশি। তার মানে কি কি স্কেলার রাশি আমরা একটু দেখে নিই। তাপমাত্রা, সময়, দৈর্ঘ্য, ভর, তারপরে দেখো দূরত্ব, কাজ, শক্তি, তাপ, চাপ ইত্যাদি। তো এই সব কিছু হচ্ছে তোমার স্কেলার রাশি এবং এগুলোকে শুধু মান দিয়ে প্রকাশ করা যায়। এখন তোমার কাছে যদি একটা এমসিকিউ যদি এরকম প্রশ্ন করে যে কোনটি কোনটি স্কেলার রাশি, কোনটি স্কেলার রাশি, যদি এমসিকিউতে এরকম যদি আসে যে তোমার ক নাম্বারে দেওয়া আছে ধরো বল, খ নাম্বারে ক্ষেত্রফল, গ নাম্বারে দেওয়া আছে ধরো সরণ এবং ঘতে দেওয়া আছে দৈর্ঘ্য। তাহলে তোমরা কোনটা দাগাবা? অবশ্যই দৈর্ঘ্য দাগাবা, কারণ কি দৈর্ঘ্য স্কেলার রাশি, এগুলোকে শুধু মান দিয়ে প্রকাশ করা যায়। তো আমরা সংজ্ঞাটা দেখে নিই যে সংজ্ঞাটা কি হবে। যে রাশি শুধু একটি সংখ্যা দিয়ে প্রকাশ করা যায় সেটা হচ্ছে স্কেলার রাশি, সেটা হচ্ছে স্কেলার রাশি। তো কি বলা হয়েছে সংজ্ঞায়? যে বলা হয়েছে যে রাশি শুধু একটি সংখ্যা দিয়ে প্রকাশ করা যায় সেটা হচ্ছে স্কেলার রাশি। তো এরকম কি কি উদাহরণ রয়েছে, যে আবার উদাহরণগুলো আমরা একসাথে দেখি। যে উদাহরণ তাপমাত্রা, সময়, দৈর্ঘ্য, ভর, দূরত্ব, কাজ, শক্তি, তাপ, চাপ ইত্যাদি অসংখ্য উদাহরণ রয়েছে তোমার। আর পরীক্ষার মধ্যে এগুলোর মধ্যে আসে, খুব বেশি জানা লাগে না, এগুলোর মধ্যে খুব বেশি উদাহরণ তোমাদের জানা দরকার নেই, এগুলোর মধ্যে তোমাদের আসে। তো স্কেলারটা আশা করি বুঝে গেছো তোমরা। তো এখন আমরা ভেক্টর রাশি সম্পর্কে ধারণা দেব। ভেক্টর রাশি, ভেক্টর রাশি। তো স্কেলার রাশিতে শুধু মান ছিল, এখন ভেক্টর রাশি কি? তো ভেক্টর রাশিতে মানের সাথে একটা দিকও বলে দিতে হবে, অর্থাৎ মান প্লাস দিক থাকবে, মানের সাথে দিকও বলে দিতে হবে। অর্থাৎ কি কি বলা হয়েছে যে মানের সাথে দিকও বলে দিতে হবে। তো উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা ক্লিয়ার করি। যেমন ধরো, তো উদাহরণ আগে আমরা উদাহরণগুলো লিখে নিই। সে বেগ, বল, ত্বরণ, সরণ, ভরবেগ ইত্যাদি ইত্যাদি। তো আমরা বেগটা দিয়ে বলি, বেগ, ধরো এটা একটা মাটি বা যে কোনো কিছু, ধরো এখানে একটা বস্তু, এখানে একটা বস্তু। তো এটা কি করতেছে? সামনের দিকে, কোন দিকে? সামনের দিকে, ধরো সামনের দিকে 10 ms inverse 1 বেগে যাচ্ছে। তো এখানে দেখো এক তো দিক বলা আছে সামনের দিক এবং একটা মান দেওয়া আছে, তাহলে এটা কি হবে? এটা কি ভেক্টর হবে, এটা ভেক্টর রাশি। এখন ধরো বল, বলের ক্ষেত্রেও সেম, ধরো একটা বক্স বা যে কোনো কিছু, এটাকে তুমি এই দিক বরাবর ধাক্কা দিয়েছো, এটা কি দিক প্রকাশ করে, দিক। তো এই দিক বরাবর তোমরা ধাক্কা দিয়েছো, তো কত বলে ধাক্কা দিতেছো? ধরো 10 নিউটন বলে ধাক্কা দিলাম। তো এই যে দেখো দিকও আছে আবার বলও আছে, তার মানে কি মান এবং দিক দুইটাই রয়েছে, তার মানে এটাও কি একটা ভেক্টর রাশি, ভেক্টর। তো এরকম প্রত্যেকটা উদাহরণেই কি মানের সাথে দিক রয়েছে। যেমন ধরো ত্বরণ, তুমি কোন দিকে তুমি ত্বরণ দিয়েছো, সরণ সেটা কোন দিকে হবে, মানের সাথে সেটা কোন দিকে, ভরবেগও সেটাও একটা ভেক্টর রাশি, মান প্লাস দিক। এরকম অসংখ্য উদাহরণ তোমার রয়েছে। তো ভরবেগটা আসলে কি? ভরবেগটা দেখো, ভরবেগটা হচ্ছে তোমার, সরি, ভরবেগটা হচ্ছে ভর এবং বেগের গুণফল, ভর এবং বেগের গুণফল। পরবর্তী ক্লাসে ভরবেগ আরো বিস্তারিত ধারণা দেওয়া হবে। তো আশা এতটুকু তোমরা জেনে নাও যে ভরবেগ হচ্ছে ভর এবং বেগের গুণফল। আচ্ছা, তো এখন দেখো ভেক্টরে আমরা সংজ্ঞাটা দিই। ভেক্টরের সংজ্ঞাটা হবে যে রাশি প্রকাশ করার জন্য, যে রাশি প্রকাশ করার জন্য, যে রাশি প্রকাশ করার জন্য মানের সাথে দিকও বলে দিতে হবে সেটা ভেক্টর রাশি। যে রাশি প্রকাশ করার জন্য মানের সাথে দিকও বলে দিতে হবে সেটা ভেক্টর রাশি, মান প্লাস দিক, আর কিছু না। শুধু মনে রাখবা স্কেলার মানে শুধু মান, ভেক্টর মানে মানের সাথে দিক। তো একটা নোট লেখো তোমরা, ক্ষেত্রফল কখনো কখনো ভেক্টর হিসেবে ব্যবহৃত হয়। ক্ষেত্রফল কখনো কখনো ভেক্টর হিসেবে ব্যবহৃত হয়, এটা তোমাদের জানা দরকার। আচ্ছা, তো ভেক্টর রাশি আশা করি শেষ। তো ভেক্টর এবং স্কেলার রাশিকে আলাদা করে লেখার জন্য কিছু দরকার। দেখো কি বলা হয়েছে, ভেক্টর রাশিকে স্কেলার, ভেক্টর রাশিকে স্কেলার রাশি থেকে, ভেক্টর রাশিকে স্কেলার রাশি থেকে আলাদা লেখার জন্য, আলাদা করে লেখার জন্য, আলাদা করে লেখার জন্য সেটাকে মোটা বোল্ড বোল্ড করে লেখা হয়। ধরো এক্স ওয়াই, ধরো এটা এক্স, তো এটাকে এরকম করে একটু মোটা করে লেখা হয়, এরকম একটু মোটা করে লেখা হয়। বা এটাকে ধরো এরকম, যেমন ধরো তোমরা কম্পিউটারে কোনো কিছু লিখলে তখন সেটা কি মোটা করে লেখা হয় আর কি, মোটা করে লেখা সহজ কম্পিউটারে। কিন্তু বইয়ে তো এরকমটা যে এটা এখানে তো অনেকটা সময় প্রয়োজন, তো বইয়ে কিভাবে লিখবা, বইয়ে বা মানে কাগজে যে কোনো অবস্থায়, এটা তো শুধু কম্পিউটারের জন্য, তো বইয়ে বা কাগজে দেখো কিভাবে লিখবা। বইয়ে বা কাগজে বেশি কিছু না, শুধু ধরো এটা এক্স, এটা ধরো ওয়াই, শুধু উপরে এরকম একটা তীর চিহ্ন দিয়ে দিবা। তাহলে এটা কি, এটা হচ্ছে তোমার কম্পিউটারে লেখার জন্য, আর এটা হচ্ছে কাগজে। তো এভাবে মানে ভেক্টর রাশিকে স্কেলার রাশি থেকে আলাদা করে লেখা হয়। তো আজকে এ পর্যন্তই। ভেক্টর ও স্কেলার রাশি আশা করি তোমরা ভালো করে বুঝতে পারছো। তো নেক্সট ক্লাসে আমরা এই অধ্যায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব এবং ওই টপিকের কিছু ম্যাথও আসবে। তো নেক্সট ক্লাস থেকে তোমাদের ম্যাথের যে টপিকগুলো রয়েছে সেগুলো শুরু হয়ে যাবে। তো সবাই আশা করি ক্লাসটা করবে, আর ক্লাসের কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে তো সেটা স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে দিবে, আমরা সেটার বিস্তারিত আলোচনা করে আরেকটা নতুন একটা ভিডিও দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।